বিরূপাক্ষ, তোমার শহরে এখন কেমন শীত? ভোরের কুয়াশা বুঝি নরম গালিচার মতো। বিরক্তিকর নাইট ডিউটি সেরে সেই কুয়াশা মোড়ানো রাস্তা ধরে যখন তুমি ঘরে ফেরো ভোরের দিকে, তখন কি মনে পড়ে তোমার ফেলে আসা কোনো শহরের কথা? মনে পড়ে পুরনো সময় কিংবা পুরনো কয়েকটা হেমন্তের সকাল? আমার শহরে শীত পড়েনি এখনো তেমন। এ শহরের শীত নবীন কিশোরের গোঁফের রেখার মতোই নরম, আদুরে। এ শহরে শীত যেন 7 ক্লাসে ওঠা সদ্য ছাত্র এক, যার বয়স বাড়েনি, বাড়ে না, বাড়বে না আর কখনো। আমার এমন শীতের সকালে তোমাকে মনে পড়ে, উল কাঁটা খয়েরি মাফলার বোনার ফাঁকে তোমাকে মনে পড়ে আমার। দুপুরে ছাদের রোদ্দুরে শরীর এলিয়ে মাদুরে আতশোয়া তোমাকে মনে পড়ে। রাতে হালকা বালাপোষ গায়ে নরেশ গুহর কবিতা সংগ্রহ পড়তে পড়তে তোমাকে আমার মনে পড়ে খুব। আচ্ছা বিরূপাক্ষ, তোমার শহরে কত দীর্ঘ ছিল এবারের হেমন্ত? এবার কি হেমন্ত এসেছিল, নাকি এবারের হেমন্ত জুড়ে বৃষ্টি পড়েছে সমস্ত রাত? তোমার শহরে হেমন্ত এমনি বড় ক্ষণিকের, শুধু মন খারাপের রাতে তোমার শহরে হেমন্ত পাশে এসে হাত ধরে মানুষের। হেমন্তের ভোরবেলায় আমার তোমাকে মনে পড়ে। আমার শহরে হেমন্তে ভেসে আসে উষ্ণ বাদামের গন্ধ। আমার শহরে পারিজাত আলো জ্বলে ওঠে হেমন্তের পড়ন্ত বেলা জুড়ে। এ শহরের বুকে একা একা মানুষগুলো প্রেমে পড়ে একে একে হেমন্তের দিনগুলোতে, এবং হেমন্তের সন্ধ্যাবেলায় বারান্দায় বিষাদের মুখোমুখি বসে কফি খেতে খেতে তোমাকে আমার মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকেই মনে পড়ে কতভাবে। শুধু তোমার কথাই মনে হয় আমার ইদানিং। বৃষ্টির একটানা শব্দে যখন ঘুম ভেঙে আমি বারান্দায় এসে দাঁড়াই, আমার তোমাকে মনে পড়ে না। শুধু এ শহরে বর্ষা নামলে আমার তোমাকে মনে পড়ে না। এমনকি যখন প্রবল বৃষ্টির ঝাপটে আমার নতুন ছাতা ভেঙে গেল, এক হাঁটু জল ভেঙে আমি ফিরে আসছি বাড়ির পথ ধরে, আমার তোমাকে মনে পড়ে না, মনে পড়ে না, মনে পড়ে না। তুমি কি বোঝো না বিরূপাক্ষ? আষাঢ়ে আমি সেজে উঠি, শ্রাবণে স্বয়ং সম্পূর্ণ এক মেয়ে শুধু ভালোবাসে নিজেকেই। এসব দিনে তোমাকে কাছে আসতে নেই, স্পর্শ করতে নেই আমাকে। তুমি কি ভাবো সব সব পাওয়া যায় চাইলেই? বিরূপাক্ষ, এবার থেকে কিছু ঋতু আমার নিজস্ব হোক। শিরোনাম একান্তই। লেখনী ইমন অর্ণব। পাঠে আমি মীনাক্ষী বাসু রায়।